আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি মনোহরদী থানা চালাকচর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড, যেখানে রাস্তা দিয়ে মানুষ পারাপার হওয়ার খুবই কঠিন অবস্থা। এমন অবস্থায় দেখতে পাচ্ছি আমাদের এখানে হাঁটু পানি, এখানে রাস্তাঘাট চলাফেরার এমন অপ- অনুপযোগী হয়ে পড়ছে যেখানে সাধারণ মানুষ চলাফেরা দূরের কথা, এখানে টইটুপুর খেলছে পানি। নদী সাগর দেখতে গেলে এখন আর সৈকত সমুদ্র যাই- যাইতে হবে না। এখন আমাদের মনোহরদী এই নয় নং ওয়ার্ডে আসলে আমাদের বাড়ির পাশে এই মনোহরদী থানা নয় নং ওয়ার্ডে আজকে আমাদের যে সাগর হয়েছে, আগামী দিন আমার মনে হয় বর্ষার পরিপূর্ণ সিজন হলে এই এলাকা আহ, বা- বন্যায় ভাসিয়ে দেবে। আজকে আমরা এই মনোহরদীবাসী এতই ভুক্তভোগী হয়েছি যেখানে এই টইটুপুর খেয়ে আমরা আর আহ, আমার মনে হয় এই এলাকার দুর্যোগ আর কোনদিন শেষ হতেন এবং প্রতিনিধি যারা আছেন এবং এই অনুসাব সহ সকলের দৃষ্টি কামনা করে এই নয় নং ওয়ার্ডের হাবিজপুর হাবিজপুর উচ্চ বিদ্যালয়ের যে স্কুলের পিছনে যে মূল ফটকটা, যেখানে মানুষের যাতায়াত খুব কঠিন অবস্থায় পড়েছে, এই অবস্থাকে দুর্ভোগ আমাদের লাঘব হওয়ার জন্য তাদের দৃষ্টি কামনা করছি। আজকে আমরা শুধু এককভাবে নয়, এখানকার এলাকা স্থানীয় এবং বহিরাগত যারা আছে, এই রাস্তা দিয়ে যত লোক আসা যাওয়া করে সকলেই কিন্তু এই রাস্তার ভুক্তভোগী। আমি চাই সকলের দৃষ্টি কামনা করে অত্র এলাকার ইউনুস যারা আছেন, প্রতিনিধি আছেন, এমনকি আহ, সড়ক পরিবহন উপদেষ্টা যারা আছেন, তারা সুনজর দিয়ে তাকান, তাহলে আমার মনে হয় আমাদের এই এলাকাবাসী উপকৃত হবে। পাশাপাশি আপনাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আজকে আমাদের এই হাফিজপুর নয়নগর থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।